তোমার স্বর, আমার স্বর, ওই মেয়েটার একই স্বর। গয়েশপুর কলেজের স্টুডেন্টদের একই স্বর। গয়েশপুর কলেজের স্টুডেন্টদের একই স্বর।
দোষীদের শাস্তির দাবিতে গয়েশপুর পলিটেকনিক কলেজে বিক্ষোভ তৃণমূল ছাত্র পরিষদের। আরজিকর কাণ্ডে দোষীদের কঠোর শাস্তি এবং ঘটনার দ্রুত বিচারের দাবিতে দোষীর ফাঁসির চেয়ে ধর্ষণ এবং ধর্ষণ করে খুনের ঘটনা সংক্রান্ত আইন পরিবর্তনের দাবিতে তৎসহ বিজেপির বিরোধী চক্রান্ত এবং ষড়যন্ত্রের প্রতিবাদে শুক্রবার রাজ্যের প্রতিটি কলেজের ছাত্রদের আন্দোলনের ডাক দিয়েছিল তৃণমূল কংগ্রেস। সেই রকমই কল্যাণীর গয়েশপুর পলিটেকনিক কলেজের গেটের সামনে আরজিকর কাণ্ডে দোষীর ফাঁসির সাজা চেয়ে হাতে প্ল্যাকার্ড নিয়ে অবস্থান বিক্ষোভে সামিল হলো তৃণমূল ছাত্র পরিষদ।
সারা বাংলার একটাই স্বর, কলেজে কলেজে একটাই স্বর, তোমার মনে একটাই স্বর, আমার মনে একটাই স্বর, সবার মনে একটাই স্বর। আর কত সময় চাই, জবাব দাও সিবিআই। আর কত সময় চাই, জবাব দাও সিবিআই।
কিসের জন্য বিক্ষোভ?
সকলেই জানেন যে গত 9ই আগস্ট আরজিকর হাসপাতালের বুকে যে নৃশংস নারকীয় ঘটনা ঘটেছে এবং তিলোত্তমার বিচারের দাবিতে আমরা তৃণমূল ছাত্র পরিষদ, পশ্চিমবঙ্গ তৃণমূল ছাত্র পরিষদের নেতৃত্বে এবং আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং জননেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আজ আমরা সারা বাংলা জুড়ে, শুধু বাংলা জুড়ে না, আজ আমাদের এই যে কলেজ গয়েশপুর গভর্নমেন্ট পলিটেকনিক কলেজেও আমরা অপরাধীদের ফাঁসির দাবিতে আজকে আমরা এই বিক্ষোভ সমাবেশ করেছি। এবং যতক্ষণ না অপরাধীদের, আমরা চাই কঠোর থেকে কঠোর শাস্তি, আমরা চাই ফাঁসি, যতক্ষণ না অপরাধী ফাঁসি পাচ্ছে আমাদের লড়াই সংগ্রাম চলবে এবং তৃণমূল ছাত্র পরিষদ লড়ছে এবং আগামীতেও লড়ে যাবে যতক্ষণ না এর বিচার হয়।